সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে নন্দিত ও নিন্দিত ক্রিকেটার। বাংলাদেশের ইতিহাসে আর কোনো ক্রিকেটারকে নিয়ে এত আলোচনা সমালোচনা হয়নি। তার রেকর্ড বলছে ইতিহাসের সেরা অলরাউন্ডারদেরই একজন সে। মাঠে সাকিবের পারফরম্যান্স আর তার ব্যক্তিগত জীবন পুরোপুরি একে অপরের বিপরীত। গোলাপের যেমন সুগন্ধ, তেমনি কাঁটাও আছে। সাকিবের পারফরম্যান্স দর্শকদের আনন্দ দেয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার আচরণ অনেক সময় কাঁটার মতো কাজ করে। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হওয়ার পরে বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসানের জয়যাত্রা বহু বছর ধরে চলেছে। টেস্ট ক্রিকেটে 70 ম্যাচে 5 সেঞ্চুরি ও 31 হাফ সেঞ্চুরি সহ 4600 রান রয়েছে তার। টেস্টে 217 রান সর্বোচ্চ। ওয়ানডে সংস্করণে 247 ম্যাচে 9 সেঞ্চুরি ও 56 হাফ সেঞ্চুরি সহ 7570 রান করেন। 134 রান যার মধ্যে সর্বোচ্চ। টি-20তে 129 ম্যাচে 13 হাফ সেঞ্চুরি সহ 2551 রান করেন সাকিব। বোলিংয়ের কথা বলতে গেলে সাকিব নিজেই বলেছেন, বোলিং তার ন্যাচারাল, কষ্ট করে শিখতে হয়নি। প্রক্ষান্তরে ব্যাটিং তাকে অনেক কষ্ট করে শিখতে হয়েছে। টেস্ট ক্রিকেটে 70 ম্যাচে 242 উইকেট, ওয়ানডেতে 247 ম্যাচে 317 উইকেট আর টি-20তে 129 ম্যাচে 149 উইকেট। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান শৃঙ্খলা ভঙ্গের কারণে শাস্তির সম্মুখীন হয়েছেন কয়েকবার। দর্শকদের আঘাত করতে যাওয়া ও মোবাইল ফোন ভেঙে ফেলা, ম্যাচ চলাকালে বিজ্ঞাপন করতে যাওয়া, ব্যাটিং সংস্থার সাথে যুক্ত হওয়া, দেশের ক্রিকেটকে গুরুত্ব না দিয়ে বিদেশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে যাওয়া এবং কাকড়া প্রজেক্ট ব্যর্থ হলে জমির মালিকদের টাকা পরিশোধ না করার অভিযোগ। একটা সময় ছিল যখন সাকিব কাউকেই মূল্যায়ন করতেন না, এমনকি বোর্ড সভাপতিকেও না। হালে শেয়ার বাজারে শেয়ার নিয়ে কারসাজির কারণে সাকিবকে 50 লক্ষ টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এখন সাকিব অবসরে যাবেন এবং দেশের নিরাপত্তার নিশ্চয়তা চাচ্ছেন। বিশ্ব ক্রিকেটে এত খ্যাতি যার, দেশে কেন নিরাপত্তার প্রয়োজন তার?